আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমার যারা ভিউয়ার আছেন, যারা আমার ভিডিও দেখেন রেগুলার, ভাই কিন্তু কয়েকটা ভিডিও করছি, অবশ্যই আপনারা দেখতে পারছেন। তা আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, হাইস গাড়ি, দুই হাজার উনিশের মডেল। ড্রাইভারদের জন্য, যে সকল ড্রাইভার ভাইরা আছেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। তা ভিডিওতে অবশ্যই বলা থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন কন্টিনিউ।
যারা লোন করতে পারে না লোন করে দিব।
ড্রাইভারদের জন্য, ভাইদের জন্য, ড্রাইভার ভাইদের জন্য কি সুবিধাটা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, মাশাআল্লাহ। অসাধারণ একটা গাড়ি দেখছি, দুই হাজার উনিশের মডেল মনে হয়।
জি জি,
আচ্ছা, এটা হাইস সুপার জিএল।
এটা টয়োটা হাইস সুপার জিএল দুই হাজার উনিশ, হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গাড়ি।
জি
আচ্ছা, ড্রাইভারদের ড্রাইভার ভাইদের জন্য একটু সুবিধা থাকবে। আমরা প্রথমে ড্যাশবোর্ডটা একটু দেখাই নাকি? হ্যাঁ,
জি, দেখান দেখান,
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কি স্টার্ট, হ্যাঁ কি স্টার্ট এটা।
চাবি স্টার্ট। হুম
আর মাইলেজ আছে মনে হয় কত, বত্রিশ এক আঠারো না, বত্রিশ আঠারো।
হুম,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড, একবারে Full ceiling, হ্যাঁ dual A C, dual A C, full ceiling, hmm full part full ceiling, full part full ceiling, চমৎকার একটা গাড়ি।
ফুল সিলিং। হুম হুম, full pad, full ceiling, full pad. হুম,
আর এই যে দেখেন গাড়িটা আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে আসলে বুঝতে পারবেন না। চমৎকার একটা গাড়ি, এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ। চাকাগুলো দেখছেন খুবই ফ্রেশ একবারে, হ্যাঁ জেনুইন একটা গাড়ি পাচ্ছেন, হাইস সুপার জিএল। এই গাড়িটা সুপার জেল গাড়ি, হুম সুপার জেল না, সুপার জেল, জি চমৎকার একটা গাড়ি।
সুপার জিএল।
গাড়িটার সম্বন্ধে একটু জানাইবেন?
যে সকল যে সকল ড্রাইভাররা লোন নিয়ে চিন্তা করতেছে তাদের জন্য মনে করেন যে যে কোনো লোন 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 করে দেওয়া যাবে, লোন করে দেওয়া যাবে।
লোন করে দেবেন?
জি,
হ্যাঁ, লোন সুবিধা, কিছু পেমেন্ট মানে অর্ধেক পেমেন্ট করতে হবে, বাকিটা লোন সুবিধা করে দেবেন।
শুধু আপনার ইয়া ভোটার আইডি, টিন সার্টিফিকেট আর হইলো আপনার ইয়া অ্যাকাউন্ট থাকলেই হবে, অ্যাকাউন্ট থাকলে তার লোন করে দিব।
অ্যাকাউন্ট থাকলে হবে না, তাহলে লোন সুবিধা করে দেবেন একবারে।
জি, এটা ফাইনালি করা যাবে চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এই গাড়িটার দাম কত দিচ্ছেন? চৌত্রিশ চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনালি প্রাইস।
জি জি জি,
আচ্ছা, ফাইনাল প্রাইস। আর এটা মনে হয় বারো সিট না চোদ্দ সিট?
হ্যাঁ, এটা এটা এগারো সিট।
এগারো সিটের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা সিটগুলো দেখাই, সিটগুলো এখন নাই, হ্যাঁ আমরা ফিটিং করে দেবো যখন নেবেন তখন।
জি জি জি
হুম, চাকাগুলো তো একবারে ফ্রেশ আছে না?
জি জি, চাকা ফ্রেশ, চাকা ফ্রেশ
মাশাআল্লাহ। টাকা কামানোর আসলে মেশিন, যারা হাইস গাড়ি নেবেন টাকা কামাইতে পারবেন। এই ধরনের একটা গাড়ি মানে আপনার আট দশ বছর, পাঁচ চার পাঁচ বছরে হাত দিতে হইবে,
ইনশাল্লাহ। মেনটেন্যান্স করা, মোবিল টোবিল ঠিক সময় চেঞ্জ করলে আপনার গাড়িতে হাত দেওয়া লাগবে না, হাত দেওয়া লাগবে না।
কোনো কাজ করাইতে হবে না। দারুণ একটা গাড়ি, যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে,
এটার মধ্যে আবার ডিএক্স ডুয়েল এসি আছে, আবার জিএল ডুয়েল এসি আছে, ওইগুলোর দাম আরো কম আছে।
রেলেশন আছে, আরো কম না?
জি জি জি, আর ডিএক্স ডুয়েল এসি আপনার প্রাইস পড়বে তিরিশ পঞ্চাশ।
ওগুলো কত করে? তিরিশ পঞ্চাশ আর
জি জি জি, আর জিএল ডুয়েল এসি পড়বে আপনার বত্রিশ লাখ।
বত্রিশ লাখ না?
জি জি,
এই প্রাইজে নিতে পারবেন। এই যে এগুলো দেখেন সুন্দর নিকেল করা, হ্যাঁ নিকেলের হ্যান্ডেলিংগুলো নিকেলের, এই যে দেখেন নিকেল, এটাও নিকেল, হ্যাঁ চমৎকার।
হুম হুম, নিকেল করা। হুম হুম,
মানে আপনি অসাধারণ একটা গাড়ি পাইতে আছেন, তাই না ভাই? হুম আচ্ছা, যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করবেন, একটু সবাই শেয়ার করে দেবেন।
ড্রাইভারদের শুধু এনআইডি কার্ড আর Original original headlight, original headlight.
আর এই লাইটগুলো original? original না? আচ্ছা, আমি যদি লোনে নেই কত দিনের মধ্যে নামানো যাবে?
লোন আপনার পেপার টেপার সব কিছু একসঙ্গে দিলে দুই সপ্তাহের মধ্যে করে করে দেওয়া যাবে।
দুই সপ্তাহ? দুই সপ্তাহের মধ্যে নামানো যাবে গাড়িটা, না?
হুম হুম
দুই সপ্তাহের ভিতরে গাড়িটা নামাইতে পারবেন। তাই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা।